বিডি ইমরানকে ত্যাগ করে এখন কিন্তু বিপি ইমরানের সাথে ফরহাদ, ঘটনাটা কি?
ঘটনা হচ্ছিল ভাই, বিডি ইমরান একটা মানে বেইমান গাদ্দার। মানে ওরে যদি ভালো কথা কই ও পরে মানে আমার পিছন দিয়ে মানে আমার বাস দেয়, বিষয়টা এরকম। ওর কাছ থেকে একান্ত আসার কারণ হচ্ছিল, ওরে আমি বলছি দেখো তুমি বিয়া শাদী করছো, বউ নিয়ে ভিডিও করো না, কাপড় বলো করো না। ও কয় না, ও নাকি ওর বউ নিয়ে ভিডিও করবে। তো ওর আমার ভালো লাগে না, ওই জন্য আমি আয়া করছি এটাই। আর ও এমন গাদ্দার ভাই, বললাম থাকতো মন চায় না, এই জন্য আমাদের টিমটা নষ্ট মানে ধ্বংস করে দিছি একমাত্র ওর কারণেই।
কিন্তু আমি শুনছি যে বিডি ইমরান যেই মেয়েকে প্রপোজ করে, যেই মেয়েকে পছন্দ করে, তুমিও নাকি সেই মেয়েকে পছন্দ করো।
না না না, এটা ভুল হচ্ছিল। আমি কোনো মেয়েকে পছন্দ করি নাই। ও কিন্তু আমার নামে বদনাম ছড়ায়। ও বলে নাকি আমি মানে ও যদি কোনো দোষ করে ওই দোষ হচ্ছিল পরে আমার গায়ে ও দিয়ে দেয়। আর এটা আমি মাইনে নিতাম, কারণ হচ্ছিল ওরা আমি অনেক ভালোবাসতাম, ও আমার একসময় ভালোবাসতো। আর এখন ও বউ পাইয়া, টাকাওয়ালা মাইয়া পাইয়া ও ফ্রেন্ড সার্কেল সব ছাড়া দিছে। ও এখন একমাত্র বলতে গেলে কি বিডি ইমরান হচ্ছিল বোর গোলাম। ওর বউ যদি কয় তুমি এদিকে বও, ও বয়। ওর বউ যদি কয় তুমি ওদিকে যাও, ও যায়। মানে ও আবার ওর বউ, ও কিন্তু বউ কিন্তু ভিডিও করতে চায় না, ও ইচ্ছা করে কিন্তু ওর বউ না ভিডিও করায়। কারণ কেন? কারণ ও নাকি কাপড় বলক করতে চায়, ও এটা অনেক পছন্দ করে, ভালোবাসে। তা এই এরকম আমি লোকের আমি পছন্দ করি না, কারণ এটা আমার ভালো লাগে না যে কাপড় বলক করো। ও আমার ফ্রেন্ড সার্কেল ছিল, এটা আমি চাই না, এই জন্য ওর কাছ থেকে আমার দূরে থাকা।
ও আচ্ছা, তাহলে ঘটনা হচ্ছে যে বিডি ইমরান আবার তার বউকে দিয়ে কাপল ভিডিও করছে। কিন্তু আমি শুনেছি যে বিডি ইমরান যে মেয়েকে বিয়ে করছে সেই মেয়ের সাথে নাকি তোমার প্রথম রিলেশন ছিল, তারপরে তারপরে নাকি এই এই ঘটনাটা যখন বিডি ইমরান জানতে পারছে তখনই মানে তোমাদের সাথে একটা বিচ্ছেদ ঘটে গেছে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। না না না, এরকম কিছু না। বিডি ইমরানের বউ খুবই একটা ভালো মানুষ, খুবই মানে খুবই ভালো মানুষ। আর এজ এ আমার আপু মানে বলতে গেলে কি আমার মার পেটের বোন। আর যে মানে যেগুলো কথা শুনি এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। আর এজ এ বিডি ইমরানের বউ আমার আপন বোন, আপন বোনের চোখে দেখি এটাই। কিন্তু বিডি ইমরান ওই যে বোনে ভিডিও করে, এই জন্য আমি ওনাদের কাছ থেকে সরে আসা, এটাই কারণ।
ও আচ্ছা, তাহলে আমরা এখন ক্লিয়ার হইলাম আসলে এই ফরহাদের বিডি ইমরানের বউ হচ্ছে বোনের মতো, বোনের চোখে দেখে।
হুম।
তো এটাই বাস্তব আসলে, যা গুজব তো অনেক কিছু ছড়ায়। আরেকটা কথা আমি শুনছি ইকরার মা নাকি বিডি ইমরানকে বাসায় আটকে জোর করে নাকি ইকরাকে বিয়ে দিতে চাইছিল।
হ্যাঁ, এগুলা আমিও শুনছি, বাট ওই সময় আমি স্পটে ছিলাম না। আর আমি এটা শুনছি নাকি বিডি ইমরান রে ইকরায় অনেক পছন্দ করতো, অনেক ভালোবাসতো ইকরায়। কিন্তু বিডি ইমরান একটু ওই মানে ইকরাকে মানে বিডি ইমরান আমার এটা বলছে যে ইকরারে ওর বাসার কাজের মেয়েও রাখবো না।
বিডি ইমরান এটা বলছে, কারণ হচ্ছিল বিডি ইমরান তো ওই সময় তোর বললো যে সবকিছু ঠিকঠাক বিয়ে শাদী করবো। আর ইকরায় ওই যে প্রবলেমে ছিল, এই জন্য বিডি ইমরান এসে একটু সাপোর্ট দিছে, এই জন্য ইকরা ভাবতেছে বিডি ইমরান নাকি ইকরারে ভালোবাসে। আর এটা মনে করে ইকরার মা আর ইকরায় মানে মানে ইমরানকে এমন একটা মানে তাপে ফালানো ছিল যে ওরা যে বিয়ে শাদী করার জন্য, কিন্তু আলহামদুলিল্লাহ ওইখান থেকে বাইসা চলে আসছে, এটাই। আর আমার একটা কথা বলতে গেলে কি, যে এরকম মেয়ের ফান্দে না পড়াটাই বেস্ট।
তাহলে ইকরা আসলে ভাইরাল হতেই এসেছিল এবং ভালো একটা মানে পয়সাওয়ালা ভালো একটা ছেলের সাথে, যাতে করে মানে যত ইকরার মা কেমন আপনারা সকলেই ভালো জানেন। তাহলে আমরা ঘটনাটা জানলাম যে আসলেই বিডি ইমরানের কোনো দোষ ছিল না, ইকরা ইচ্ছে করেই চাইছিল যে বিডি ইমরানকে ট্যাপে ফেলে যাতে বিয়ে করা যায়, এরকম কিছু, তাই না?
হ্যাঁ, এরকম আমি শুনছি ইমরানের কাছ থেকে।
তাহলে ইমরানের কোনো দোষ নাই, বিডি ইমরানের দোষটা আসলে ইকরা আর ইকরার মা ছিল।
যার দোষ সবাই সবার জায়গায় ভালো থাকবে, এটাই।